কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন দিকে প্রবাহিত করতে শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে, অভিযোগ করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। তবে এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সজাগ রয়েছে বলেও জানান হারুনুর রশিদ। শনিবার দুপুরে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা জানান।
বীর মুক্তিযোদ্ধাদের সন্তানরা যখন আবার আদালতে তারা যখন মামলা করলেন, সে মামলার প্রেক্ষিতে তারা কিন্তু কোটা ব্যবস্থাটা ফিরে পেয়েছেন। এবং এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি কিছু লোক, কিছু ছাত্ররা তারা তারা রাস্তায় বিক্ষোভ করছে। আবার ইতিমধ্যে কোর্ট কিন্তু আবার এটাকে মানে 4 সপ্তাহের জন্য তারা একটা স্টে ব্যবস্থা, স্টে না এটা কি বলে, হ্যাঁ, স্থিতি অবস্থা দিয়েছেন।
স্থিতাবস্থা।
এখন আমাদের সুপ্রিম কোর্ট আমাদের হলো একটা ভরসার স্থল, সেখানে ওনারা একটা অর্ডার করেছেন, সেটা আমাদের সকলেই উচিত এটা মেনে চলা।